আমরা সবাই জানি পঁচিশে ডিসেম্বর মানে বড়দিন, কিন্তু আপনি কি জানেন বাইবেলের কোথাও পঁচিশে ডিসেম্বরের নাম পর্যন্ত নেই? তাহলে প্রশ্ন একটাই, বাইবেলে যদি না থাকে তাহলে পঁচিশে ডিসেম্বর এলো কোথা থেকে? আর কেন পুরো পৃথিবী একই দিনে বড়দিন পালন করে? Happy mysterious আজকের পর্বে আমরা সেই সকল বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। বড়দিন। অনেকে বিশ্বাস করেন যীশু খ্রিস্টাব্দের জন্ম পঁচিশে ডিসেম্বর, কিন্তু বাস্তবতা হলো বাইবেলের যিশুর জন্মের কোনো নির্দিষ্ট তারিখ নেই। ইতিহাসবিদরা মনে করেন যিশুর জন্ম সম্ভবত বসন্ত বা গ্রীষ্মকালে, কারণ সে সময় রাখালরা মাঠে ভেড়া চড়াতো, যা শীতকালে প্রায় অসম্ভব। এখন আসল গল্পটা শুরু হয় রোমান সাম্রাজ্যে। পঁচিশে ডিসেম্বর ছিল রোমানদের এক বিশাল উৎসব, যার নাম ছিল স্যাটার্নালিয়া। আরেকটা ছিল সূর্য দেবতার জন্মদিন। এই দিনে হতো উৎসব, মদ্যপান, উপহার দেওয়া, আলো জ্বালানো এবং গান গাওয়া। চার্চের সিদ্ধান্ত। চতুর্থ শতাব্দীর খ্রিস্ট ধর্ম যখন রোমে ছাড়তে শুরু করলো, চার্চের সামনে বড় সমস্যা দাঁড়ালো। মানুষ তাদের প্রিয় উৎসব ছাড়তে চান না তাদের। তখন চার্চ কি করলো জানেন? উৎসব বন্ধ না করে উৎসবের নাম পাল্টে দিল। সূর্য দেবতার জন্মদিনের জায়গায় এলো যীশু খ্রিস্টের জন্মদিন, আর পঁচিশে ডিসেম্বর হয়ে গেল ক্রিসমাস। রাজনৈতিক কৌশল। অনেক ইতিহাসবিদ বলেন এটা শুধু ধর্মীয় সিদ্ধান্ত ছিল না, এটা ছিল রাজনৈতিক কৌশল। কারণ উৎসব থাকলে মানুষ খুশি, আর খুশি মানুষ কখনো বিদ্রোহ করে না। আজকের বড়দিন। আজ আমরা দেখি সান্টা ক্লজ, গাছ সাজানো, উপহার, আলো, এইসবের বেশিরভাগই আদি খ্রিস্টনীয় নয়, বরং ইউরোপীয় ও গোপন সংস্কৃতি থেকে আসা। তাহলে প্রশ্ন হলো, বড়দিন কি ভুল? না, বড়দিন হলো বিশ্বাস, আনন্দ আর ভালোবাসার দিন, কিন্তু এর ইতিহাস জানাটাও কিন্তু আমাদের জরুরি। বিশ্বাস আপনাকে শান্তি দেয়, আর ইতিহাস আপনাকে সত্য দেখায়, আর বড়দিন এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে। এই ভিডিওটি আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করলে আমাদের ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে অনেক অজানা ইতিহাস লুকিয়ে আছে।